এবারে বলবার জন্য অনুরোধ করছি Dhaka Chamber of Commerce and Industries সাবেক ডিসিসি এর সাবেক প্রেসিডেন্ট মিস্টার Asif Ibrahim কে।
ধন্যবাদ আজকে আমাকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আমি মনে করি অত্যন্ত সময় উপযোগী। অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং সম্মানিত আলোচকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে যে জিনিসটা দিয়ে শুরু করতে চাই, আমরা দুজন তরুণ প্রতিনিধির কথা শুনলাম। আপনারা হয়তো জানেন যে আমার আরেকটা পরিচয়ও আছে, সেটা হচ্ছে আমি বাংলাদেশের এসডিজি বাস্তবায়নের নাগরিক প্ল্যাটফর্মের কোর কমিটির একজন সদস্য। এবং আমরা
ইনফ্যাক্ট আমাকে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলছিলেন সব প্রাক্তন বললে তো সমস্যা, ওনাদের অনেক বর্তমানও আছে, ভবিষ্যৎ হয়তো কারো কারো আছে। তো আমি জানি যে প্রত্যেকেরই অনেক রকমের পরিচয় আছে, অনেক সংগঠনের সঙ্গে যুক্ত, সেগুলো বলছি না, জাস্ট একটা করে যে প্লিজ।
তো না, আমি প্রাসঙ্গিক দেখে বলছি, কারণ আমার পূর্ববর্তী বক্তা যা বললেন এবং দুজন তরুণ যেটা বললেন, আমাদের এই প্ল্যাটফর্ম প্রায় তিনটা ইউথ বেসড সম্মেলন করেছে অনেক, এবং সেখানে আমরা দেখেছি যে লাস্ট যেটা আমরা করেছি 2023-এর অক্টোবর মাসে, সেখানে 5075 জন তরুণদের তাদের কি what they think about the economy, what they think about the country, সেই সম্পর্কে আমরা সমীক্ষা করেছিলাম। এবং অত্যন্ত আপনারা শুনে আশ্চর্য হবেন যে প্রায় তাদের মধ্যে 90% যাদের বয়স 18 থেকে 35, তারা কিন্তু ভোটার লিস্টে রেজিস্টার্ড আছে, কিন্তু 53.8% তারা কোনোদিন ভোট কাস্ট করেনি বাংলাদেশে কিংবা করতে পারেনি। ঠিক আছে, এই হচ্ছে এক নম্বর। এবং 36.4% বলেছে যে তারা অনেক ক্ষেত্রেই হ্যারাসড হয়েছে, এবং 43.1% বলেছে যে এই সার্ভের ব্যাপারেও মন্তব্য প্রকাশ করার জন্য তারা হেসিটেন্ট, কারণ তারা কথা বলতে ভয় লাগে তাদের। তো সেখান থেকে আমি শুরু করি। তারা আরো বলেছে যে 19.7% তো মনে করেছে যে পলিসি পার্সপেক্টিভে যে প্রয়োজন তরুণদের অংশগ্রহণ, সেটা তারা করতে পারেনি। 70% তরুণরা মনে করেছে যে দুর্নীতি, স্বজনপ্রীতি বাংলাদেশের উন্নয়নের জন্য একটা বড় অন্তরায়। 46.5% তরুণরা বলেছে ল্যাক অফ ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা, অ্যাকাউন্টেবিলিটি, এবং 32.6% বলেছে যে ভেস্টেড গ্রুপস, যারা বিভিন্ন সময়ে বিভিন্ন সুবিধা নিয়েছে, তারা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য বিশাল অন্তরায়। যাই হোক, আমরা এরপরে শেষে 14টা বিশেষ প্রস্তাবনা আমরা নিয়ে এসেছিলাম এই উদ্যোক্তা, এই তরুণদের জন্য। আমি সেটা আজকে যদি আমি প্লেস করি, আশা করব পলিসি পার্সপেক্টিভে এটা ইনক্লুড যদি করেন তাহলে সেটা কাজে দেবে। এক নম্বর হচ্ছে আমরা মনে করি যে একটা জব রেজিস্ট্রেশন সিস্টেম চালু করা উচিত, আনএমপ্লয়েড ইউথ যারা আছে বাংলাদেশে তাদের আইডেন্টিফাই করে। দুই নম্বর হচ্ছে ইউথ আনএমপ্লয়মেন্ট অ্যালাওয়েন্স আগামী বাজেটে সরকারের যেন একটা থাকে, সেটার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। আমরা ইউথদের জন্য একটা স্পেশাল ক্রেডিট কার্ড, যেখানে একটা সরকারি গ্যারান্টি থাকবে যে তাদের শিক্ষা এবং তাদের জব রিলেটেড সার্চের জন্য যে সমস্ত অর্থায়নের প্রয়োজন হবে সেটা যেন আমরা তাদের দিতে পারি। একটা ফ্লেক্সিবল তাদের লোন ফ্যাসিলিটি আমাদের দেওয়া দরকার, যাতে করে তারা এই কাজে যোগদান দিতে পারে। আমি এখানে আরেকটা উদ্যোগ আমি বলবো যে এটা সবুর খান সাহেব করেছিলেন, উনি যখন ঢাকা চেম্বারের সভাপতি ছিলেন, 2000 নতুন উদ্যোক্তা তৈরি, এই ধরনের উদ্যোগও আমাদের করা প্রয়োজন চেম্বারদের সাইড থেকে। Guarantee affordable day care facility for working parents, তাদের install vending machine for sanitary napkins and in all educational institutions, আমাদের মেয়ে যারা, মহিলা যারা ছাত্রছাত্রী ছাত্রীরা আছেন। Local enact legal provision to entitle brother and sister and transgender child with equal property rights, যেটা এখন আমাদের নেই। Give priority to youth candidates in parliamentary elections, যেটা অত্যন্ত প্রয়োজন। এটাও কিছুক্ষণ আগে আরেকজন বক্তব্য বললেন, আমরা এক মুখ দেখতে দেখতে বিরক্ত হয়ে যাই চাচ্ছি গিয়েছি। আমরা চাই বাংলাদেশের ভবিষ্যতে তরুণরা এগিয়ে আসুক রাজনৈতিক মণ্ডল, এবং সেরকম একটা পরিবেশ যেন আমরা তৈরি করতে পারি। এই আমাদের বিশেষ কিছু প্রস্তাবনা ছিল সিটিজেন্স প্ল্যাটফর্ম থেকে। এখন যেহেতু অর্থনীতি বিষয়ক আলোচনা, আমার আরেকটা টুপি যেটা আপনি বললেন প্রাক্তন সভাপতি Dhaka Chamber of Commerce and Industry, সেটাতে আসি। ব্যাংকিং সেক্টর, ডলার সংকট, অর্থনৈতিক খাত পুনরুদ্ধার। আসলে প্রথম বিষয় যেটা মূল্য এবং মূল্যস্ফীতি, মূল্যস্ফীতি নিয়ে যেটা আমি বলতে চাই সেটার মূল কারণটা যেহেতু আমাদের দেশ এখনো প্রচুর পরিমাণ আমদানি নির্ভর এবং ডলারের যে দাম যেভাবে বেড়েছে, যেখানে ছিল সেখান থেকে যেখানে গেছে, সঙ্গত কারণে আমি মনে করি মূল্যস্ফীতির জন্য সেটা অন্যতম ব্যক্তিগত কারণ। এছাড়াও আপনারা যদি দেখে থাকেন, 2 সপ্তাহ আগে ঢাকা চেম্বার একটা অত্যন্ত কম্প্রিহেন্সিভ রিসার্চ করেছে 36টা পণ্যের উপরে, এবং এটা দেশব্যাপী একটা রিসার্চ করা হয়েছে এবং সেখান থেকে কিছু কিছু জিনিস বের হয়ে এসছে which is very interesting. যে যেমন একটা কোর্স রাইস, মানে একদম একদম যেটা মোটা ভাত যেটাকে বলি, চাল আমাদের যেটা বলি, সেটার প্রোডাকশন কস্ট মাঠ পর্যায়ে 16 টাকা 67 পয়সা, কিন্তু সেটা রিটেইল হচ্ছে 60 টাকায়, প্রায় 260% পার্সেন্টেজ বেশি প্রাইসে এটা যখন একজন বাজারে যেয়ে কিনছেন তার সেটা পড়ছে। ফাইন রাইস কিংবা ভালো যেটা চিকন চাল, সেটা 13 টাকা 90 পয়সা হয় উৎপাদন খরচ, সেটা রিটেল পর্যায়ে গিয়ে গিয়ে দাঁড়াচ্ছে 76 টাকা, যা প্রায় 404%। এবং এখানে অনেক কিছু আইডেন্টিফাই করা হয়েছে কি কি কারণে এই জিনিসগুলো হয়েছে এবং কিছু কিছু এই মূল্যস্ফীতি কন্ট্রোল করার জন্য কিছু প্রস্তাবনাও দেওয়া হয়েছে। প্রথম যে জিনিসটা আমি যেটা বলবো, এখন পর্যন্ত বাংলাদেশে National Price Discovery Mechanism for Essential Commodities নাই, বাণিজ্য মন্ত্রণালয়ে নাই, অন্য কোনো আমি জানি না সরকারের অন্য কোনো সংস্থা এটার সঙ্গে সংশ্লিষ্ট কিনা, কোনো পর্যায়ে নেই। একটা National Price Discovery Mechanism for all essential commodities আমাদের এস্টাবলিশ করা প্রয়োজন এবং যার জন্য ডাটা কালেকশন এবং dissemination to support effective decision making এর প্রয়োজন আছে। আমি মনে করি ওই পোর্টালটা যদি আমরা করতে পারি, তাহলে সেটার মাধ্যমে আমরা বেশ কিছু সুবিধা পেতে পারবো এই মূল্যস্ফীতি কমানোর ক্ষেত্রে। ব্যাংকিং ক্ষেত্রে, অর্থনৈতিক উদ্ধারের ক্ষেত্রে আরেকটা জিনিস আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমাদের ব্যাংকিং সেক্টর যে ধরনের অরাজকতা চলেছে সেগুলো ঠিক করার জন্য সরকারের উপর অতি নির্ভরতাও ছিল one of the main reasons. আমরা দেখেছি বছরের পর বছর ব্যাংকিং সেক্টর থেকে সরকার টাকা বরো করেছে, যে কারণে private sector credit growth squeezed হয়েছে। এবং বাংলাদেশে তো সবচেয়ে বড় প্যারাডক্সই হচ্ছে যে লং টার্ম ফাইন্যান্সের যে জায়গা হওয়া উচিত ছিল পুঁজিবাজার, সেটা না হয়ে বাংলাদেশের লং টার্ম ফাইন্যান্সিং আমরা যারা শিল্প স্থাপন করি আমাদের ব্যাংকের উপর নির্ভর করতে হয়েছে। সুতরাং এই জায়গাটাতে আমি মনে করি we should get back to the basic economic principle of long term finance. পুঁজিবাজার থেকে অর্থায়ন করা উচিত এবং আমাদের পুঁজিবাজারকে ঢেলে রিফর্ম করে সাজানো উচিত। পলিসি রেট যেটা 10.5% বাড়ানো হয়েছে, এটার জন্য আমরা দেখেছি যে ব্যক্তি খাতের জন্য যে ব্যাংক থেকে ঋণ নেওয়া সেটার ইন্টারেস্ট আবার বেড়ে গেছে। এখন যদি আমরা শিল্পায়ন করতে চাই, আমরা যদি এমপ্লয়মেন্ট জেনারেট করতে চাই, আমাদেরকে ম্যানুফ্যাকচারিং সেক্টর বৃদ্ধি করা ছাড়া কোনো উপায় নেই। কিন্তু আবার যদি আমাদের এই ব্যাংক ইন্টারেস্ট বেড়ে যায় 12, 14, 16%-এ, তাহলে it will be very difficult for নতুন নতুন ইন্ডাস্ট্রি স্থাপনে যারা আগ্রহী হবেন তাদেরকে এগিয়ে আসার জন্য। সুতরাং এই ব্যাপারে আমি মনে করি কিছু কাজ করা উচিত। একত্রীভূতকরণের যে একটা সিদ্ধান্ত, আমি শর্ট করব, একত্রীভূতকরণের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিভিন্ন ব্যাংক, আমি মনে করি না সেটা পুরোপুরিভাবে এই নন পারফর্মিং লোনের এই সমাধান তারা দিতে পারবে।
একটু ছোট্ট কথা।
এই ক্ষেত্রে অন্য জায়গায় আমাদের কাজ করা প্রয়োজন। আমাদের যে সভারেন ক্রেডিট রেটিং অনেক কমে গেছে, স্ট্যান্ডার্ড অ্যান্ড পুর অ্যান্ড মুডিজ, এটা বাড়ানোর জন্য আমাদের কি কি উদ্যোগ নেওয়া প্রয়োজন সেটা আমাদের নেওয়া উচিত। এবং এই মুহূর্তে ট্রেড ক্রেডিট যারা যারা ইম্পোর্ট করেন টেক্সটাইলস, ফুড, কেমিক্যাল, মেশিনারি, সেজন্য আমাদের তাদের জন্য ট্রেড ক্রেডিট ফ্যাসিলিটি আমাদের দেওয়া প্রয়োজন। এবং এখন আমি মনে করি অতি প্রয়োজনীয় যে সমস্ত পণ্য আমাদের আমদানি না করলেই নয়, সেগুলোর উপর 100% এলসি মার্জিন বহাল রাখা উচিত। ফরওয়ার্ড ডিল করা উচিত আমাদের petroleum products, LNG, LPG, HFO এবং রিফাইন্ড এবং ব্রেন্ট ক্রুডের জন্য, কারণ প্রতি বছরে প্রায় 14 বিলিয়ন মার্কিন ডলার আমাদের চলে যাচ্ছে এই সমস্ত খাতে। সো জিসিসি যে কান্ট্রিজগুলো আছে তাদের সঙ্গে আমাদের এগুলোর সঙ্গে একটা ফরওয়ার্ড ডিল করার ব্যবস্থা করা উচিত। একই সঙ্গে আন্তর্জাতিক যারা দাতা সংস্থাগুলো আছেন, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি, তাদের থেকে যদি সফট লোন পাওয়া যায়, সফট এবং লো কস্ট, সেটাও আমাদের এক্সপ্লোর করা উচিত। এবং কারেন্সি সোয়াপটার ব্যাপারে আমি খুব একটা বেশি জোর দেব না, because এটা খুব একটা যে ভালো রেজাল্ট এসছে তা নয়। মার্কেট মনিটরিং যেটা করা হচ্ছে সেটা পুলিশ কিংবা আইন শৃঙ্খলা বাহিনী না দিয়ে সাপ্লাই চেইন মেকানিজমে যে সমস্যাগুলো আছে অন্তর্নিহিত, সেগুলো যদি আমরা আইডেন্টিফাই করি তাহলে আমি মনে করি সেখানে আমাদের ভালো কাজ দেবে। আমি আপাতত থামছি, আরো অনেক কিছু বলার ছিল, তবে অসংখ্য ধন্যবাদ আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য।
Thank you. আমরা